আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নবম ভোকেশনালের বোর্ড সমাপনী পরীক্ষা দিয়েছো, তোমাদের প্রতীক্ষার পালা শেষ। আজ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। মূলত রেজাল্ট একটা পাঁচ হাজার তিনশো বাউন্ন পেজের একটা বিশাল পিডিএফ ফাইল। এই ফাইলটার প্রতিটি ফাইলটাই এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে এবং এই ডিসক্রিপশন লিঙ্কে তোমাদের যে পেজ রেজাল্ট রয়েছে, তোমাদের স্কুল কোথায় রয়েছে, তোমাদের স্কুল এই যে পাঁচ হাজার তিনশো বাউন্ন পাতা রয়েছে, এই পাঁচ হাজার তিনশো বাউন্ন পাতা মূলত সাজানো হয়েছে জেলা ওয়াইজ, অর্থাৎ প্রতিটা জেলার যতগুলো স্কুল রয়েছে সেই সবগুলো স্কুল একসাথে দেখা যাচ্ছে। প্রথম প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা পেজ দিয়ে সবকিছু রয়েছে পঞ্চগড়ের, এরপরে রয়েছে ঠাকুরগাঁও, এরপরে তোমাকে আস্তে আস্তে তুমি যতই নিচের দিকে যাবে অতই তোমাদের স্কুল পাবে। তাই তুমি ফার্স্টলি তোমার ওই জেলাটা কোথায় আছে সেটা আইডেন্টিফাই করে ডিসক্রিপশন লিঙ্ক থেকে তোমার রেজাল্টটা তুমি জেনে নাও। এরপর যদি কারো রেজাল্ট সম্পর্কে কোনো কোশ্চেন থাকে বা কিভাবে দেখবা সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তোমরা তোমাদের স্যারের সহায়তা নিতে পারো, অথবা আমি আজকে সন্ধ্যার পরে সময় সুযোগ করে তোমাদের সাথে লাইভে কানেক্ট করার থাকার চেষ্টা করব, তখন তোমাদেরকে ব্যাপারটা জানিয়ে দেব। ঠিক আছে, এই পর্যন্তই থাকুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।